ভাই আসসালামু আলাইকুম। তো এটা কি নিয়ে আসছেন আজকে?
ভাই এখানে কালেকশন করছে
এখানে কালেকশন করছেন? বিশাল গরু তো,
বিশাল একটা ব্রাহ্মা ক্রস ভাই।
ব্রাহ্মা ক্রস। কয় দাঁত বয়স আছে এটার?
এটার বয়স নতুন 4 দাঁত, দুই দাঁতের উপরে 4 দাঁত।
নতুন 4 দাঁত। আচ্ছা,
পার্সেন্টটা দেখছেন, হাই পার্সেন্ট, এরকম অ্যাশ কালার গরু পাওয়া যায় না।
এটার ওজন কেমন হতে পারে ভাই?
আশা করি ভাই আমাদের গোটা 500 প্লাস হতে পারে, 500 কেজি লাইভ ওয়েটের প্লাস হইতে পারে।
500 প্লাস হবে। আচ্ছা,
কেন আমাদের বাসায় স্কেল আছে, কোনো ভাই যদি চায় যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা। তো এইটা কি পিস হিসেবে বিক্রি করবেন না
না, এটা হলো এই ঠিক আছে, হ্যাঁ টোটাল স্কেল লাইভ ওয়েট কোনো কিছু নেই, উনি বুঝতে পারবে যে ভাই কতটুকু আছে, এটা যাচাই করতে পারবে।
ও গোটা? ও আচ্ছা আচ্ছা। তো এটার দাম কেমন রাখছেন ভাই?
এটা দাম ভাই চাইলে হলো 350 হলে চাবো না, 3,20,000 দাম দর করে নিতে পারবে, দাম দর করে নিতে পারবে।
3,20,000। ও আচ্ছা, 3,20,000-এর উপরে দাম দর হবে আরো।
না 3,20,000 চাইছি, কোনো ভাইয়ের পছন্দ হলে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, ও আচ্ছা।
ওই মধ্যে আমিও ছিলাম,
দর্শক দেখছেন, ক্রস ব্রাহ্মা বলছেন উনি,
দেখেন এর পার্সেন্টটা দেখেন, এর পাও চারটে, আচ্ছা পাও চারটে দেখেন।
সব সাইড দিয়ে।
এই ব্রাহ্মা ক্রসটা এই কালারটা বেশি হয় ভাই, এই
হ্যাঁ,
বেশি চলে এটা।
কালারটা বেশি হয়, হাই পার্সেন্ট একবার। এখন যে এটা যদি 25 সাল পর্যন্ত হয়
100।
হ্যাঁ,
একটা গরু আল্লাহ যদি তৌফিক করে এটাই রেট হবে 7 লাখ।
7 লাখ 2025-এর কুরবানি
হ্যাঁ মন মতো হবে,
যদি মন মতো হয়।
মন মতো একটা জিনিস তৈরি হয় ভাই। আর নাভি কত বড় দেখছেন,
বিশাল নাভি।
লাভিটা
হুম,
এত বড় লাভি হয় না এই গরু, আর এরকম ঘোড়ার মতো পা হয় না গরু, একবারে অরিজিনাল।
হ্যাঁ।
কোনো ভাই যদি চায় দেওয়া।
দর্শক এখানে আমরা একটি বিশাল সাইজের ক্রস ব্রাহ্মা সাহেব আলী ভাই দেখলাম, বাকি গরুগুলো আমরা দেখবো এরপরে।
এই যে এখানে একটা আছে না, ওটা না ভাই, ওই সিংহের গরু নেই না। এই যে দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা।
চারটা।
এই যে বড় ভাই যদি নেয় ছয়টা গরুর একটা দাম বলি,
ছটা গরুর একটা দাম।
আলাদা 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 দাম বলি,
এটা দুটা,
সব দুইটা।
এটা কত চাচ্ছে?
এটা চাওয়া দাম হলো 1,60,000। হ্যাঁ 60, এটা নেবো না, এটা ফিক্সড রেট নেবো 1,45,000।
1,60,000, 1,45,000 ফিক্সড রেট। আনুমানিক ওজন কতটুকু হবে সাহেব আলী ভাই?
ভাই এটা আমাদের 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস।
সাহিবাল ভাই, সাহিবাল ভাই এটা 5 মণ পার আছে।
তারপরে এটা কত নেবেন?
হ্যাঁ খোলা, এগোটা না দেখাই, একটা একটা করে দেখাই। দাম শুনবে।
100।
100 টাকা দেন, 8000 টাকা নিয়েছি, 100 টাকা কম দিব।
এ তো আদিল ফোন দিছিল।
এ সরো সরো সরো।
এ ভাই আদিল ফোন দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাহেব ভাই খুলতে হবে না, খুলতে হবে না, থাক, খুলতে হবে না।
দেখো গরুগুলো তো দেখার লাগবে ভাই। সাইড হয় অল্প অল্প। বান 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 বান, একের গরু, সাইবাল নাভি ঝুলা, হ্যাঁ রং ভালো।
একের গরু, বান বান বান, ওই যে দেখছি। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 145 ফিক্স, 145 ফিক্স।
ভাই 500। তারপরে দেখাবো এই যে এখানে
তারপরে এখানে দেখছি আরেকটি।
সব কাতাল গরু ভাই।
হ্যাঁ, এটা দুইটা।
এটাও দুই দাঁত।
এটা কত যাচ্ছেন?
এটা চাইলে 30, 120, 120।
130, 120 বেচা।
আজকে যেটা রেট দেবো, আচ্ছা ঠিক আছে, মানে সীমিত
হ্যাঁ, সীমিত। এটা হচ্ছে 120।
20। হাট মে হাট, এটা দুই দাঁত।
এটাও দুই দাম, মানে যা আছে সব দুই দাম।
সব কাতাল, দাম না হইলে গরু ফেরত, যাওয়া আইসে গাড়ি ভাড়া সব ফেরত।
আপনার সব ফেরত।
হ্যাঁ,
আচ্ছা, এটা রাখেন। তারপরে কোনটা আছে? ওঠো ছবি ওঠো। তারপরে এখানে আরেকটি,
শোষণের গরু ভাই।
এটা দর্শনের গরু, দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত,
আচ্ছা,
এটাও দুই দাঁত। হ্যাঁ, ওটা বান, ওটা বান।
এটা কত sahebali Vai?
এটা ভাই চাইলে ভাই 160, 160 55।
100 চাওয়া, বেচা কত?
হ্যাঁ, এটা ফিক্স রেট একবারে 52, 52।
হ্যাঁ, 1,52,000। এটা একবার ফিক্সড রেট 1,52,000। তারপরে কি আছে?
আচ্ছা দেখাচ্ছি, আর দুটো দেখাচ্ছি।
হ্যাঁ, এটাও তো দর্শনধারী গরু, দর্শনধারী গরু।
ভাই হ্যাঁ হ্যাঁ, সব দর্শন একবারে কালার লাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান নেই, টান টান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে 75 ভাই, এটা 65,
এটা কত sahebali Vai? এটা 65 ফিক্সড, 165।
165,
আচ্ছা, তারপরে
এটা 165। আর একটা শেষ 6 পিসের মধ্যে শেষ, শেষ রজনী দেখাই।
শেষ রজনী, শেষ রজনী কত দেখাই?
ভাই হাটের মধ্যে এই গরুটা সেরা গরু একটা পাইছি।
সেরা গরু।
আশা করি দর্শকক সেরা দেওয়ার চেষ্টা করি, 2 টাকা লাভ নেবো, পরিশ্রম করবো, টাকা ফেলাইছি, কিনছি ভাই 10 টাকা, 11 টাকা হলে বেশি।
হ্যাঁ বেশ, নেবে না হলে হাটে হ্যাঁ
কোনো ভাইয়ের পছন্দ হলে নিবে, না হলে আমার হাট আছে, বাসা পরিচিত কাস্টমার আছে, তাকে কিছু লাভ নিয়ে দিই।
দিয়ে দিবেন। আচ্ছা ওইটা দেখি। আচ্ছা ওটা বাইর করার দরকার নেই, বাইর করার দরকার নেই, আমরা একবারে লাল।
হ্যাঁ ওইটা এটা একবারে লাভ, শেষ রজনীতে এর উপর কোনো লাল হয় না।
হ্যাঁ ওটা দেখছি আমরা একবার গরুটাকে।
সব তো দাম ছাড়ে না ভাই, 50 চাই, এটা গরু কেনাতে লাভ ভাই, ব্যবসা হলো কিনতে লাভ, কিনতে লাভ না করতে পারলে খোলা বেচতে লাভ করা যাবে না।
কিনতে লাভ
খোলা খোলা যাইবে, কিসের না যায়,
না, ওটা খোলা যাবে না ভাই।
যাইবে যাইবে, খোলে শেষ। ওইটা যদি খোলে না পারো আর বিয়েও দেবো না, বিয়ে হইবে না। ধরি আয় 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 আয়, পার হ পার হ পার হ। শেষ রজনী একবারে 6 পিস শেষ দেখবে, দেখছেন কালারটা, দেখ কালার সুন্দর, কুরবানের সুন্দর জিনিসের দরকার আছে, সুন্দর জিনিসের উপর টার্গেট করে সবাই।
কুরবানির সুন্দর জিনিসের। আচ্ছা তো এটা কত?
এটা ভাই চাইলে হলো 45, হ্যাঁ চাবো না, ফিক্সড রেট 35, 1,35,000 হলে দেওয়া যাবে ভাই।
চাইলে 45। আচ্ছা চাবেন না, 135 ফিক্স। আচ্ছা
এটারও বয়স 4 দাঁত, 4 দাঁত,
এটারও বয়স 4টা। তাহলে টোটাল গরু আছে আপনার হচ্ছে 6টা।
6টা। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, দেখেছেন তো হাট বাজার ব্যবসার বাণিজ্যের ওপর সবারই দুর্বলতা চলতেছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে একবার।
হ্যাঁ দিয়ে দিন। মোবাইল নাম্বারটা বলেন।
নিজস্ব গাড়ি, নিজস্ব পরিচিত রাখাল, যতই আমাকে বিশ্বাস করি টাকা দেব কোনো ভাইয়েরা, পঞ্চাশ ডাক্তার যতক্ষণ বলে নাই ফোন করি সাহেব আলী ভাই গরু বুঝি পাইছি, ততক্ষণ আমার টেনশন চিন্তা, যখন বুঝি পাইবে তখন কিন্তু আমার চিন্তা শেষ, তখন ওনার যতই আমাকে বিশ্বাস করি কালকে এই গরুগুলো দেখিয়ে টাকা লাগিয়ে দিই, তার দায়িত্ব আছে ভাই।
হুম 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 টেনশন চিন্তা শেষ। হুম
আমার চটকা ব্যাপারই না, এই জিনিসটা আমার সময় সাপেক্ষে আমাদের এই জিনিসটা তৈরি করতে হবে, কারণ আমার মুখ দেখি, জবান দেখি, ব্যবহার দেখি টাকাটা দিছে, তার সততার দরকার আছে।
চলে গেল,
যেহেতু 2 টাকা লাভের আশা সবাই খাটে, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমরা এই 6টা গরু চালি।
দিয়ে দেবেন। নাম্বারটা।